চিল্কা লেকের ওপরে ডলফিন ট্যুর আমাদের সবাইকারই জানা, কিন্তু চিল্কা লেকের ওপরে আরেকটি দুর্দান্ত ট্যুর রয়েছে যেটি ওটিডিসি প্যাকেজে অন্তর্ভুক্ত, যা খুব কম খরচে সুন্দরভাবে ঘুরে আসা যায়। যেই ট্যুরটিতে রয়েছে মা উগ্রাদেবী মন্দির, যেটি একটি শক্তিপীঠ। এছাড়াও চিল্কার কালীজয় আইল্যান্ডের ওপরে অবস্থিত মাতা কালীজয় মন্দির এবং সর্বশেষ নারায়ণী দেবীর মন্দির।
নমস্কার বন্ধুরা, আমি Payel, travel with Payel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে রয়েছে chilka lake আপনারা কিভাবে যাবেন, কত খরচা হবে, বোটিং চার্জ কত, আর চিল্কা লেকে আমরা কি কি দেখবো তার সম্পূর্ণ ইনফরমেশন। তাই ভিডিওটি স্কিপ না করে প্লিজ দেখতে থাকুন। আশা করি chilka lake সম্পর্কে আপনারা প্রচুর ইনফরমেশন পাবে, যেটিতে আপনারা যখন আবার চিল্কা লেকে ঘুরতে আসবেন তার সম্পূর্ণ আইডিয়া থাকবে। চিল্কা লেকের ওপরে সাধারণত তিনটে ট্যুর হয়ে থাকে ওটিডিসির তরফ থেকে। একটা চিল্কা লেকের হয়ে থাকে ডলফিন দেখার জন্য ডলফিন ট্যুর, একটা হয়ে থাকে kalijai temple যেটা আজকে আমরা যাব, আর একটা হয় বার্ড আইল্যান্ড। তো বার্ড আইল্যান্ড আমরা এখন যাব না, কারণ ডিসেম্বর মাসে ওইটা সাধারণত সবাই করেন, যেহেতু প্রচুর পরিযায়ী পাখির আগমন ঘটে সেই আইল্যান্ডে। এখন সেরকম কোনো পাখি আমরা দেখতে পাবো না। তো আজকে যাব kalijai temple, তো সেই সম্বন্ধে পুরো ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে।
চিল্কার এই ট্যুরটি করার জন্য আমরা ওটিডিসি পান্থনিবাস থেকে বাসে চেপেছিলাম। ভিডিও শেষে আমি ওটিডিসি পান্থনিবাস সম্পর্কে সমস্ত ইনফরমেশন দিয়ে দেব। বাসের ভেতরটি আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। এই বাসে চেপেই আজকের এই ট্যুরটি আমরা সম্পূর্ণ করব। এটি টু বাই টু এসি কোচের একটি বাস, যথেষ্ট আরামদায়ক। ওটিডিসি যিনি গাইড থাকেন তিনি বাসের মধ্যে আজকের ট্যুর সম্পর্কে সমস্ত ইনফরমেশন দিয়ে থাকেন। সকাল সাতটার সময় পান্থনিবাস থেকে বাস ছাড়ে এবং আটটা থেকে সাড়ে আটটার মধ্যে Breakfast করানোর জন্য গাড়ি থামান হোটেলের সামনে।
Breakfast করার জন্য আমরা এখানে নেমেছি। এখানে সব ধরনের খাবার দেখলাম রয়েছে। সাউথ ইন্ডিয়ান ফুডে আপনারা ধোসা থেকে ইডলি থেকে সাম্বার বড়া থেকে সব কিছু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি ডিম টোস্ট বা অন্যান্য কিছু খেতে চান, কেক, বিস্কুট সমস্ত কিছু পাওয়া যায়।
ধোসা ছাড়াও আপনারা ইডলি, সাম্বার বড়া এবং যদি মিষ্টি খেতে চান তার ব্যবস্থাও এই হোটেলে করা ছিল। Breakfast করার জন্য সাধারণত ওটিডিসি তরফ থেকে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া থাকে, যার মধ্যে সুন্দরভাবে আপনারা Breakfast সেরে নিতে পারেন। গাড়িতে চেপে এরপর এগিয়ে চললাম আমাদের প্রথম গন্তব্যের দিকে।
পৌঁছে গেছি আমরা আজকের প্রথম দর্শনীয় স্থানের কাছে, যেটি হলো উগ্রতারা মন্দির। এই উগ্রতারা মন্দির হিন্দু সমাজের কাছে এক বিশাল জাগ্রত মন্দির এবং প্রতিটি হিন্দুদের কাছেও খুবই জাগ্রত এই মায়ের মন্দির। এই মায়ের মন্দির হিন্দুদের কাছে এত কেন গুরুত্বপূর্ণ তার সম্পর্কে সম্পূর্ণ তথ্য আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। যদি আপনারা পুরী থেকে প্রাইভেট কার কিংবা ওটিডিসি ট্রাভেলার গাড়িতে আসেন তাহলে মন্দিরের খুব কাছেই গাড়ি পার্কিং করার সুব্যবস্থা রয়েছে। যেহেতু আমরা বাসে করে গেছিলাম তাই আমাদের যেখানে বাস দাঁড় করিয়েছিল সেখান থেকে মন্দিরের মেন দরজা অনেকটাই দূরে ছিল। বেশ কিছুক্ষণ আমাদের হাঁটতে হয়েছিল। মন্দিরে ঢোকার আগেই চোখে পড়লো অজস্র দোকান, যেখানে খাবারের জিনিসপত্র থেকে শুরু করে অন্যান্য সামগ্রীও আপনারা পেয়ে যাবেন। দূরে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো উগ্রতারা মন্দিরে যাওয়ার মেন প্রবেশপথ। এই গেটটি দিয়ে আমরা ভেতরে ঢুকলাম মন্দির দেখার উদ্দেশ্যে। এই মন্দিরেও আপনাদের চোখে পড়ে যাবে অজস্র হনুমান। সুতরাং নিজেদের জিনিসপত্র খুব সাবধানে রাখবেন, বিশেষ করে চশমা, টুপি, জলের বোতল এবং খাবারের জিনিসপত্র। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটিই হলো জাগ্রত উগ্রতারা মায়ের মন্দির। উগ্রতারা মায়ের মন্দির পৌঁছানো মাত্রই চোখে পড়বে অপূর্ব ভাস্কর্য এবং শিল্পকলার নিদর্শন। এই মন্দিরের প্রধান প্রবেশপথে এবং মন্দিরের গায়ে অজস্র দেবদেবীর সুন্দর সুন্দর মূর্তি কারিগররা অপূর্বভাবে ফুটিয়ে তুলেছেন। আমি আগেই বলেছি এই মায়ের মন্দির হিন্দুদের কাছে কেন এত বেশি জাগ্রত এবং গুরুত্বপূর্ণ তার সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। মা সতীর যতগুলি শক্তিপীঠ রয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম শক্তিপীঠ। আমরা সবাই জানি মা সতীর মৃত্যুর পর ভোলানাথ যখন তার মৃত শরীরকে নিয়ে তাণ্ডব নৃত্য করছিলেন তখন ভগবান বিষ্ণু এই পৃথিবীকে বাঁচানোর জন্য তার সুদর্শন চক্র দিয়ে মায়ের শরীরকে একান্নটি অংশে বিভক্ত করে দেন। সতী মায়ের শরীরের বিভিন্ন অংশ ভারতের যে যে স্থানে পড়েছিল সেখানে গড়ে ওঠে শক্তিপীঠ। এখানে মা সতীর দেহাংশগুলির মধ্যে নাভির অংশটুকু পড়েছিল, তার জন্য এখানে গড়ে উঠেছে আরেকটি শক্তিপীঠ, যেটি উগ্রতারা মন্দির হিসাবে পরিচিতি পেয়েছে।
যেহেতু হিন্দুদের কাছে শক্তিপীঠের মাহাত্ম্য অনেকটাই বেশি, তাই এই মন্দির অনেক বেশি গুরুত্ব পেয়েছে। আশা করি এই মন্দির প্রতিটি হিন্দুদের কাছে কেন এত বেশি গুরুত্বপূর্ণ এবং জাগ্রত তা বোঝাতে পেরেছি। এই মন্দিরের গায়ে বিভিন্ন দেবদেবীর অপূর্ব সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে আপনাদের অনেকটা সময় লেগে যাবে এবং মনও ভরে যাবে। এই মন্দির চত্বরে আপনারা পেয়ে যাবেন পরপর সাজানো সুন্দর সুন্দর দোকান, যেখানে পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রী, এছাড়া অন্যান্য সামগ্রীও আপনারা কিনে নিতে পারেন। পুজো দেওয়ার ডালি শুরু হয় তিরিশ টাকা থেকে। এছাড়াও আপনারা যদি এর থেকে বেশি দামে ডালি নিতে চান তাও আপনারা এখানে পেয়ে যাবেন।
খুব ভালোভাবে মায়ের দর্শন করে নিলাম। প্রচন্ড ভিড়, প্রায় আধ ঘন্টার বেশি দাঁড়াতে হলো। পুরীর জগন্নাথ মন্দির ছাড়া অন্য কোনো মন্দিরে এত ভিড় পাইনি যেখানে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো এখানকার অধিবাসীদের জন্য এই মন্দির খুবই জাগ্রত এবং এখানকার মাও খুবই বেশি জাগ্রত, তার জন্যই এত বেশি ভিড়, কারণ এখানে সবাই আসছেন এবং পুজোও দিচ্ছেন অনেকক্ষণ ধরে। আচ্ছা, মন্দিরে পাশাপাশি প্রচুর দোকান রয়েছে যেখানে আপনার পূজার সামগ্রী থেকে শুরু করে পুজোর প্রসাদ আপনারা সবকিছু পেয়ে যাবেন, এখান থেকে নিয়ে নিয়ে করে নেবেন। এই মায়ের আসল যে প্রসাদ সেটি হলো মাছ পোড়া, কাঁচা মাছকে পুড়িয়ে মাকে ভোগ নিবেদন করা হয়। দেখলাম খুব ভালো লাগলো। আপনারা যদি আসেন খুব ভালোভাবে দর্শন করে নেবেন, ঘুরে দেখবেন, ভালো লাগবে।
এই মন্দিরে আসার আগে এই মন্দির এত কেন জাগ্রত এবং গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে কোনো ধারণা আমার ছিল না, কিন্তু যখন জানতে পারলাম শক্তিপীঠগুলির মধ্যে এটি একটি শক্তিপীঠ, তখন এই মন্দির আমার কাছে এক হিন্দু হিসাবে অনেক বেশি গুরুত্ব পেয়েছে।
পাশাপাশি আরো অনেক মন্দির রয়েছে, মেন মন্দিরের পাশে কুণ্ড রয়েছে, তো সেগুলো ঘুরে দেখতে আপনাদের অনেকটাই সময় লেগে যাবে। ওটিডিসি তরফ থেকে যে সময়টা দেয়া হয় তুলনামূলক অনেকটাই কম, তো আমরা মোটামুটি যতটুকু পারছি ঘুরে দেখিয়ে নিচ্ছি এবং আপনাদের সামনে সেই ভিডিও তুলে ধরছি।
ভালোভাবে মায়ের দর্শন সেরে এবং পুজো দেওয়ার পরে মন্দিরের বাইরের অংশটুকু ভালোভাবে ঘুরে নিতে পারেন। আপনারা যদি মানসিক করে ধাগা বাঁধতে চান তার ব্যবস্থা এখানে সুন্দরভাবে করে দেওয়া রয়েছে, চাইলে সেটিও করে নিতে পারেন। এই মন্দিরটি এবং আশেপাশের অংশগুলি দেখতে আপনাদের অনেকটাই সময় লেগে যাবে।
খুব ভালোভাবে মায়ের দর্শন সেরে এবং আশপাশের মন্দির ভালোভাবে দর্শন করে এরপর আমরা গাড়ির উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি।
মন্দিরে যাওয়ার আগে এখানে একটা দোকান রয়েছে, এখানে কিছু স্ন্যাক্স, কিছু খাবার, কোল্ড ড্রিঙ্কস আপনারা পেয়ে যাবেন, দরকার হলে কিনে নিতে পারেন।
মন্দির দর্শন সেরে বাসে চেপে এবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যস্থলের দিকে, যেটি হলো চিল্কা হ্রদ ভ্রমণ। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো ওটিডিসি রেস্টুরেন্ট যাওয়ার জন্য মেন রাস্তা। এর ওপরে রয়েছে রেসিডেন্সিয়াল হোম, যেখানে আপনারা সুন্দরভাবে থাকতে পারেন।
পৌঁছে গেছি ওটিডিসি রেস্টুরেন্টে। এখানে আগে আমরা লাঞ্চের অর্ডার দিয়ে দেবো, তারপর আমরা চিল্কার উপরে বোটিং করার জন্য যাব। একটা কথা বলে রাখি, এখানে আপনারা ভালো ওয়াশরুম পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর তাছাড়া এর আগে আমরা যেটা দেখলাম উখরা মাতা টেম্পল, সেখানেও আপনাদের ওয়াশরুম পাওয়া যাবে, সুতরাং কোনো অসুবিধা হবে না। আর এই ওটিডিসি এই রেস্টুরেন্টের এখানে থাকার জায়গাও আছে, সুতরাং আপনারা যদি এক্সট্রা করে এসে এখানে থাকতে চান তার ব্যবস্থা এখানে করে দেওয়া যাবে।
যেখানে ওটিডিসি রেস্টুরেন্টটি রয়েছে তার আশেপাশের জায়গাটিও খুব সুন্দর এবং মনোরম। এখানে বাচ্চাদের জন্য একটি ছোট পার্কের ব্যবস্থা করে দেওয়া ছিল, যেখানে বাচ্চাদের অনেকগুলি অ্যাক্টিভিটি রয়েছিল। এখানে গাড়ি পার্কিং করারও সুব্যবস্থা রয়েছে। লাঞ্চের অর্ডার তাড়াতাড়ি সেরে আমরা বেরিয়ে পড়লাম চিল্কা হ্রদে বোটিং করার উদ্দেশ্যে। ওটিডিসি রেস্টুরেন্টে খাওয়ার খরচ এবং অন্যান্য সমস্ত ইনফরমেশন আমি ঘুরে এসে আপনাদের সামনে তুলে ধরব। আপনার যদি মার্চ থেকে অক্টোবরের মধ্যে puri ঘুরতে যান এবং ওটিডিসির এই চিল্কা ট্যুরের প্যাকেজে যান, তাহলে অবশ্যই ছাতা, টুপি এবং জলের বোতল, সানগ্লাস এগুলো নিতে ভুলবেন না, কারণ সেই সময় উড়িষ্যায় প্রচুর পরিমাণে গরম থাকে। আপনারা যদি পুজোর সময়তেও যান তাহলেও কিন্তু পুরীতে যথেষ্ট গরম অনুভব করতে পারবেন। চিল্কার ওয়াটার স্পোর্ট কমপ্লেক্সের ভেতরে আমরা পৌঁছে গেছি। এখান থেকেই আমরা বোটিং করার উদ্দেশ্যে এগিয়ে যাব। বোটে চাপার আগে রাস্তার ধারে আপনারা পেয়ে যাবেন অনেকগুলি দোকান, চাইলে আপনারা সেখান থেকে ছাতা, টুপি, সানগ্লাস কিনে নিতে পারেন।
এরপর আমরা chilka lake বোটিং করার জন্য এগিয়ে যাচ্ছি। এই সুন্দর রাস্তা ধরে এগিয়ে যাব বোটিং করার জন্য। দেখতেই পাচ্ছেন chilka lake খুবই সুন্দর। chilka lake এতটাই সুন্দর যে একে the hidden gems of Orissa বলা হয়।
চিল্কা লেকের সৌন্দর্য এতটাই বেশি যা নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। আশা করি এই সৌন্দর্য নিজের চোখে দেখার জন্য অবশ্যই আপনারা আসবেন।
কয়েকটি সিঁড়ি ধরে নেমে গেলেই আমরা বোটের মধ্যে পৌঁছে যেতে পারবো। বোটের মধ্যে বসার জন্য পঞ্চাশ থেকে ষাটটি সিট করে দেওয়া রয়েছে। বোটের ভেতরটি কাঁচ দিয়ে চারিদিক দিয়ে ঢাকা, তাই আপনারা যদি চিল্কা লেকের অপূর্ব সৌন্দর্য সুন্দরভাবে দেখতে চান তাহলে বোটের মাথার উপরে চেপে বসে থাকতে পারেন, যেটি বাচ্চা এবং বয়স্ক মানুষের জন্য বিপজ্জনক। যেহেতু বোটের ওপরে সেফটির জন্য সেরকম কোনো ব্যবস্থা আমার চোখে পড়েনি, তাই আমার মনে হয় বাচ্চা কিংবা বয়স্ক মানুষের নিচে থেকে দেখাই ভালো, ওপরে না যাওয়াই ভালো। সামনের এই রাস্তাটি ধরে এগিয়ে যাব আমরা প্রধান চিল্কা লেকের উদ্দেশ্যে। এই জায়গাটি অপূর্ব লাগছিল দেখতে। আপনারা চিল্কার ওপরে kalijaitemple ঘোরার জন্য ওটিডিসি তরফ থেকে যদি না আসেন, নিজেরাও প্রাইভেট কার করে পুরী থেকে আসতে পারেন এবং এসে এখানে প্রাইভেট বোট বুকিং করে নিতে পারেন। তার ব্যবস্থা সুন্দরভাবে করে দেওয়া রয়েছে। প্রাইভেট বোট বুকিং করার জন্য খরচ আপনাদের অনেকটাই পড়ে যাবে। আড়াই হাজার থেকে তিন হাজার টাকা সাধারণত ওনারা নিয়ে থাকেন প্রাইভেট বুকিং করার জন্য। এছাড়াও আপনারা শেয়ারিং বোট পেয়ে যেতে পারেন, যেখানে মাথাপিছু খরচ আপনাদের অনেকটাই কম পড়বে। কিন্তু এক্ষেত্রে অসুবিধা অনেকটাই, কারণ আপনাদের চিল্কাতে পৌঁছে শেয়ারিং বোট খুঁজতে অনেকটাই সময় লেগে যাবে। তাই আমার মনে হয় ওটিডিসি প্যাকেজের সঙ্গেই হোক কিংবা বাইরে থেকে অন্য কোনো প্যাকেজে আপনাদের chilika lake ভ্রমণ করাটাই ভালো হবে, যেটি আপনাদের পয়সাও বাঁচাবে এবং সময়ও বাঁচাবে। ওটিডিসির এই প্যাকেজে মাথাপিছু আমাদের খরচ পড়েছিল দুশো পঁয়ষট্টি টাকা করে, যেটি আমার মনে হয় যথেষ্ট কম এই কালীজয় মাতা মন্দির ঘোরার জন্য। আগেই বলেছি পুরী ওটিডিসি তরফ থেকে চিল্কা লেকের উপরে তিনটি ট্যুর প্রধানত ওনারা করে থাকেন, যার মধ্যে কালীজয় মাতা এখন আমরা দেখতে যাচ্ছি। এছাড়াও চিল্কা লেকের উপর আরেকটি গুরুত্বপূর্ণ ট্যুর হলো ডলফিন ট্যুর, যেই ট্যুরটিতে আপনারা বোটে থেকেই অজস্র ডলফিন চোখের সামনে দেখতে পাবেন। চিল্কা লেকের ওপরে ডলফিন ট্যুর সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, যেখানে আপনারা সমস্ত ইনফরমেশন, খরচ সবকিছুই জানতে পেরে যাবেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি চিল্কাতে ডলফিন দেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের খুবই সুবিধা হবে।
আমরা পৌঁছে গেছি কালীজয় মাতা মন্দিরের খুবই কাছে। বোটে চেপে কালীজয় মাতা মন্দির আসতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় আমাদের লেগেছিল। দেখতেই পাচ্ছেন সামনে অনেকগুলি ছোট ছোট বোট রয়েছে, যেগুলি প্রাইভেট বুকিং এর জন্য ব্যবহার করা হয়ে থাকে। পৌঁছে গেছি আমরা কালীজয় মাতা মন্দির চত্বরে। এরপর আমরা মন্দিরের মায়ের দর্শনের জন্য এগিয়ে যাব। এই মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই আপনাদের মায়ের দর্শন করাতে পারলাম না। সামনে যে ভাসমান পাথরটি দেখতে পাচ্ছেন, এই সেই পাথর যেটি রামসেতু করার সময়তে ব্যবহার করা হয়েছিল। চাইলে আপনারা এখানে কিছু টাকা দিয়ে দিতে পারেন। এই কালীজয় মন্দিরটি মা কালীর নামে সমর্পিত। এখানকার এই মন্দিরটি এবং কালীজয় মাতা এখানকার অধিবাসী সহ পুরো উড়িষ্যাবাসীর কাছে খুবই জাগ্রত। তাই আপনারা বছরে যে কোনো সময় যান, মোটামুটি ভিড় নজরে পড়বে। এই মন্দিরে পুজো দিতে এবং প্রসাদ নিতে খুব বেশি সময় আমাদের লাগেনি। কালীজয় মাতা এখানকার অধিবাসীদের কাছে এত কেন গুরুত্বপূর্ণ এবং জাগ্রত সেই সম্পর্কে প্রচুর পৌরাণিক কাহিনী রয়েছে। এই অঞ্চলের অধিবাসীদের প্রধান জীবিকা হলো মৎস্য শিকার। এখানকার মৎস্যজীবীরা ট্রলিতে এবং জাহাজে করে বহু দূর দূরান্ত অবধি কয়েকদিন ধরে মৎস্য শিকারের জন্য যেয়ে থাকেন। কথিত আছে এখানকার কালীমাতা বিভিন্ন জলদস্যু থেকে শুরু করে সমুদ্র ঝড় এবং বিভিন্ন ভয়ানক দুর্ঘটনা থেকে মৎস্যজীবীদের রক্ষা করে থাকেন এবং প্রাণ রক্ষা করেন। তাই এখানকার অধিবাসীরা খুবই মানেন এখানকার ঠাকুরকে। এই মন্দির এবং কালীজয় মাতা সম্পর্কে বিভিন্ন পৌরাণিক কাহিনী এখানকার ব্রাহ্মণদের কাছ থেকে আপনারা জানতে পেরে যাবেন। চাইলে ওনাদের কাছ থেকে আপনারা বিভিন্ন পৌরাণিক কাহিনী শুনে নিতেই পারেন। এই মন্দির প্রাঙ্গণের কয়েকটি জায়গাতে খুব সুন্দরভাবে ঘাট বাঁধানো আছে, যেখান থেকে চিল্কা লেকের জলকে আপনারা স্পর্শ করে দেখতে পারেন। এখানকার জল খুবই ঠান্ডা, সিঁড়ি দিয়ে নেমে জলে হাত দেওয়াটা খুবই বিপজ্জনক, এড়িয়ে যেতে পারেন। এই মন্দির চত্বরে বিভিন্ন রকমের খাবারের দোকান এবং অন্যান্য দোকানও রয়েছে। চাইলে আপনারা এখান থেকে কিছু খাবার খেয়ে নিতে পারেন এবং জিনিসও কেনাকাটা করে নিতে পারেন।
এই মন্দিরের পাশেই রয়েছে দোকান, যেখানে আপনারা প্রচুর জিনিসপত্র পেয়ে যাবেন। এখানে কালী মাতা আর যেটা ছবিও পেয়ে যাবেন। এগুলো কত করে? আচ্ছা, এইগুলোর দাম হচ্ছে কুড়ি টাকা। এখানে যে মন্দিরে মা, তার ছবি। বড়গুলো তিরিশ টাকা। এখান থেকে চাইলে আপনারা কিনে নেবেন।
মন্দির দর্শন সেরে মায়ের আশীর্বাদ নিয়ে এবার ফেরার পালা। মন্দির দর্শন করতে এবং আশপাশের জায়গাটা ঘুরতে আমাদের মোটামুটি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লেগেছিল। puri যেহেতু বাঙালিদের কাছে একটি প্রিয় ডেস্টিনেশন, তাই বছরের যে কোনো সময়ে প্রচুর মানুষের ভিড় আপনারা পুরীতে দেখতে পেয়ে যাবেন। আপনারা puri যখনই যান, চিল্কার ওপরে যে কোনো একটি ট্যুর করতে কিন্তু ভুলবেন না। নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, চিল্কা ভ্রমণ জীবনের একটি সেরা অভিজ্ঞতা হয়ে আপনাদের জীবনে রয়ে যাবে। তাই puri ঘুরতে এলে চিল্কা ভ্রমণ যদি না করে থাকেন তাহলে কিন্তু একটা বিশাল কিছু জিনিস মিস করে ফেলবেন। এই chilika lake হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম লেক এবং এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম লোনা জলের লেক, যা প্রায় এক হাজার বর্গ কিলোমিটার ধরে বিস্তৃত রয়েছে। শীতকালীন সময়ে এখানে পরিযায়ী পাখি দেখা মেলে। এই লেকে প্রায় দুশো পঁচিশ রকম প্রজাতির মাছ পাওয়া যায়। এই লেকটি সত্তর কিলোমিটার লম্বা এবং তিরিশ কিলোমিটার চওড়া। এই লেক আকারে এতটাই বড়, উড়িষ্যার তিনটি ডিস্ট্রিক্ট নিয়ে বিস্তৃত, যেমন puri, খুর্দা এবং গঞ্জাম ডিস্ট্রিক্ট। এই চিল্কা লেকটি puri থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরে রয়েছে। এগারোশো কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত এই লোনা জলের লেককে লেগুনও বলা হয়ে থাকে। এই লেকে চোখ ধাঁধানো সৌন্দর্য এতটাই বেশি, যার জন্যই চিল্কা লেককে জুয়েল অব Orissa বলা হয়ে থাকে। সেটা আপনারা নিজে চোখে এলে অবশ্যই বুঝে যেতে পারবেন। আমরা যে সময় গেছিলাম শীতকালীন সময় না হলেও চোখের সামনে প্রচুর পরিযায়ী পাখি ধরা দিয়েছিল, যার ফলে চিল্কা লেকের সৌন্দর্য আরো বহুগুণ বেড়ে গেছিল। চিল্কা লেকের উপরে অনেকগুলি আইল্যান্ড রয়েছে। প্রথমে হলো কালীজয় আইল্যান্ড, যেখানে কালীজয় মাতার দর্শন আজ আমরা করলাম। এছাড়া রয়েছে Nalabana island, Rajhans island, Breakfast island, Birds island, Sanakuda island এবং দানাকুডা আইল্যান্ড। এগুলির মধ্যে রাজহংস আইল্যান্ড হলো সবথেকে বড় আইল্যান্ড, যেটি ডলফিন ট্যুর করার সময়তে ওটিডিসির প্যাকেজে অন্তর্ভুক্ত থাকে, যার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই সেটি দেখে নেবেন। বোটে চেপে যাওয়ার সময়তে chilika lake এবং বঙ্গোপসাগরকে আলাদা আলাদাভাবে আপনারা চিনে নিতে পারবেন, যেটি একটি সেরা অভিজ্ঞতা হয়ে থাকবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন, এখনও অবধি চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আগামী ফুল ইনফরমেটিভ সহ সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। জীবনের একটি সেরা অভিজ্ঞতা কাটিয়ে ফিরে চলে এলাম। এরপর ওটিডিসি রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চের পালা। আমরা যে সময় গেছিলাম ওটিডিসি রেস্টুরেন্টে যথেষ্ট ভিড় ছিল, সুতরাং আমাদের অনেকটাই অপেক্ষা করতে হয়েছিল। রেস্টুরেন্টটি যথেষ্ট বড় এবং খুবই সুন্দর। এখানকার খাবারের সাথে মেনুর দাম আমি দেখিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নেবেন। এছাড়াও এখানে কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল আপনারা পেয়ে যাবেন। ভালোভাবে লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের লাস্ট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। পৌঁছে গেছি আমরা আজকে ট্যুরের লাস্ট ডেস্টিনেশন, যেটি হলো নারায়ণী মন্দির, যেটি দেখার জন্য আমরা এগিয়ে যেতে রইলাম। যেখানে আমাদের বাস দাঁড় করিয়েছিল সেখান থেকে বেশ কিছুটা হেঁটে গেলে আমরা মন্দিরটি দেখতে পাবো। সুতরাং সেই রাস্তা ধরে এগিয়ে যেতে থাকলাম। চোখে পড়লো দুপাশে প্রচুর সারি সারি দোকান। নারায়ণী মন্দিরের খুব কাছেই আমরা পৌঁছে গেছি।
এরপর আমরা এগিয়ে যাচ্ছি নারায়ণী মন্দির দেখার উদ্দেশ্যে। এই সিঁড়ি ধরে এগিয়ে যাব। কিছুটা সিঁড়ি এগিয়ে এসে দেখতে পেলাম দোকান রয়েছে, যেখানে প্রচুর জিনিস রয়েছে। তারপরে আবার সিঁড়ি দিয়ে এগিয়ে যাব আমরা। এখানে পূজার সামগ্রীও আছে আর পূজার জিনিসপত্রও আছে, কিনলে কিনে নিতে পারেন।
পুজো দেওয়ার আগে আপনারা এখান থেকে ফুল, বেলপাতা এবং অন্যান্য পুজোর সামগ্রী নিয়ে তারপর এগিয়ে যাবে মায়ের মন্দিরের দিকে। মন্দিরে পৌঁছানোর আগে একটি কুণ্ড চোখে পড়ল। এই মন্দিরে ভক্তগণের ভিড় যথেষ্ট বেশি ছিল। মন্দিরটি যে পাহাড়ের ওপরে অবস্থিত সেই পর্বতটির নাম হলো নারায়ণ পর্বত। এই মন্দিরটি chilka lake থেকে সাত কিলোমিটার দূরে রয়েছে, যেটি আমাদের বাসে চেপে আসতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছিল।
এই মন্দিরটি দেবী দুর্গার নামে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটি আপনারা গেলে কলিঙ্গ স্থাপত্যের নিদর্শন পাবেন। আনুমানিক খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে তৈরি করা হয়েছিল এই মন্দিরটি। নারায়ণী দেবী হলেন সম্পদ, সমৃদ্ধি এবং প্রাচুর্যের দেবী। এছাড়াও তিনি প্রেম, সৌন্দর্য ও করুণারও দেবী। তিনি একজন করুণাময়ী এবং প্রেমময়ী মা হিসাবে ভক্তদের সামনে ধরা দেন এবং তিনি তার ভক্তদের সবসময় সাহায্য করে থাকেন। এই বিশ্বাসে এখানকার ভক্তরা ভিড় জমান এই মন্দিরের মধ্যে।
এখানে নারায়ণী মায়ের দর্শন আমরা করে নিলাম। এরপর আমরা যাব সিঁড়ি ধরে আর একটু উঁচুতে আছে দেবী দুর্গার একটি মন্দির, সেটা দেখার উদ্দেশ্যে। এখানে দুটো মন্দির রয়েছে। ওটিডিসি থেকে আধ ঘন্টা সময় দিয়েছে দুটো মন্দির ঘোরার জন্য।
নারায়ণী মন্দিরে দর্শন সেরে আরও কিছুটা পাহাড়ি পথ দিয়ে এগিয়ে গেলেই পেয়ে যাব দেবী দুর্গার আরেকটি মন্দির। পাহাড়ি পথটি যথেষ্ট সরু এবং যথেষ্ট উঁচু। বাচ্চা এবং বয়স্ক মানুষের ক্ষেত্রে এটি কিন্তু যথেষ্ট কষ্টদায়ক। এখানে দেবী মায়ের পুজো দেওয়া ছাড়াও মানসিক করার ব্যবস্থা রয়েছে। আপনারা যদি এখানে মানসিক করতে চান তাহলে গাছে সুতো বেঁধে মানসিক করতে পারেন। একটা কথা আপনাদের বলে রাখি, এখানে আসার সময়তে অবশ্যই খুচরো পয়সা সঙ্গে রাখবেন, কারণ এখানে দেবদেবীর মন্দিরও অনেক রয়েছে এবং পূজারীদের দিতে আপনাদের অনেকটা টাকাই লেগে যাবে। খুচরো পয়সা থাকলে আপনাদের সুবিধা হবে। এখানকার এই মন্দিরটি যথেষ্ট বন্য জঙ্গলে ঘেরা এবং এখানকার রাস্তাটিও উঁচু নিচু এবং পাথরে ভর্তি, সুতরাং আপনারা খুব সাবধানে যাওয়া আসা করবেন। এই মন্দিরে দেবী দুর্গা দর্শন এবং পুজো সেরে আমরা এই রাস্তা ধরেই নেমে যাব নিচের দিকে। দুটো মন্দির ভালোভাবে দর্শন সেরে এরপর আমরা এগিয়ে যাব আমাদের বাসের দিকে। ওটিডিসির তরফ থেকে যে সময়টুকু দেয়া হয় তারই মধ্যে আপনাদের দুটো মন্দির ভালোভাবে দর্শন সারা এবং পুজো দেয়া হয়ে যাবে।
এখানেও আপনারা যদি প্রাইভেট কার কিংবা ট্রাভেলের গাড়িতে আসেন তাহলে মন্দিরের অনেকটা কাছে অবধি গাড়ি নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে বেশি হাঁটার প্রয়োজন হবে না। যেহেতু আমরা বাসে এসেছিলাম তাই আমাদের একটু বেশি হাঁটতে হয়েছিল।
আজকের মতন ট্যুর আমাদের এখানেই শেষ। এরপর আমরা গাড়িতে চেপে হোটেলের উদ্দেশ্যে ফিরে যাব। পান্থনিবাসে আমরা পৌঁছে গেছি। পৌঁছাতে সন্ধ্যে সাতটা পেরিয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন পেছনে পান্থনিবাস। এখান থেকে আমরা টোটো করে আমাদের হোটেলে ফিরে যাব। আসার সময় টোটো ভাড়া লেগেছিল একশো টাকা, যাওয়ার সময় তো টোটো ভাড়া আমাদের আশা করি একশো টাকাই লাগবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।